আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ভেড়াকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ রেনা কোল সাসপেনশন, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। অন্ত্রের ভেতরে থাকা বিষাক্ত পদার্থ ও গ্যাস শোষণ করে। ডায়রিয়া, অজীর্ণতা ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশন কমাতে সহায়তা করে। পেট ফাঁপা, বমি বা বিষক্রিয়া হলে দ্রুত কাজ করে। খাবারের সাথে মিশে যাওয়া বিষ বা ক্ষতিকর কেমিক্যাল শোষণ করে ফেলে। এটি মূলত একটি টক্সিন বাইন্ডার, যা হাঁস, মুরগি এবং অন্যান্য পাখির জন্য ব্যবহার করা হয়। এটি সক্রিয় চারকোল ধারণ করে এবং পশু শরীরের টক্সিন শোষণ করে কাজ করে। টক্সিন শোষণ করে। রেনাকোল ব্যাট পশুর শরীরে উপস্থিত ক্ষতিকারক টক্সিন শোষণ করে। হজম ক্ষমতাকে স্থিতিশীল করতে সাহায্য করে। ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এটি পশুর শরীরে কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর বিরুদ্ধে কাজ করে। বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার। এটি হাঁস, মুরগি এবং অন্যান্য পাখির জন্য ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যখন তারা অসুস্থ থাকে বা ডায়রিয়া বা অন্যান্য হজমের সমস্যায় ভোগে। ব্যবহার বিধি। সাধারণত এটি জলের সাথে মিশিয়ে পশুকে খাওয়ানো হয়। হজমের সমস্যা, ডায়রিয়া ও অ্যাসিডোসিস, কীটনাশক, আগাছানাশক বা ওষুধ খাওয়ানোর ফলে বিষক্রিয়া, হজমের গোলমাল, গ্যাস জমা, পেট ফাঁপা ইত্যাদি। অ্যাক্টিভেটেড চারকোলের ব্যবহার উপকারিতা। প্রধান বৈশিষ্ট্য। অ্যাক্টিভেটেড চারকোল হলো একটি বিশেষভাবে প্রস্তুত চারকোল, যা প্রচুর পরিমাণে ছোট ছোট ছিদ্র দ্বারা তৈরি। এটি শরীরে বিষাক্ত পদার্থ শোষণ করে বের করে দিতে সাহায্য করে। ভেটেরিনারিতে ব্যবহারের প্রধান ক্ষেত্র। বিষক্রিয়া নিরসনে, কীটনাশক ওষুধের অতিমাত্রা, ছাঁচযুক্ত খাবার বা রাসায়নিক বিষক্রিয়ার ব্যবহৃত হয়। দ্রুত বিষাক্ত উপাদান শোষণ করে, তা মল ও প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। ডায়রিয়া ও অন্ত্রের গ্যাস দূর করতে, অন্ত্রে অতিরিক্ত গ্যাস বা বিষাক্ত পদার্থ থাকলে সেগুলো শোষণ করে। জটিল ডায়রিয়া বা হজমের গোলমালেও সাহায্য করে। অ্যাসিডোসিস বা পাকস্থলীর অ্যাসিড সমস্যা রোধে, পাকস্থলীর অ্যাসিড বা টক্সিনের মাত্রা কমায়। ফিড টক্সিন দূরীকরণে, ছাঁচ বা বিষাক্ত ফিড খেলে অ্যাক্টিভেটেড চারকোল নিরাপদভাবে টক্সিন শোষণ করে। ঔষধের নাম রেনাকোল। ঔষধের ধরন সাসপেনশন। নির্দেশিত প্রাণী গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ। প্রতি পাঁচশো মিলিতে থাকে অ্যাক্টিভেটেড চারকোল ষোলো দশমিক চার পার্সেন্ট। অন্যান্য উপাদান পরিমাণ মতো কিউএস। কাজ বা ব্যবহার নির্দেশনা: গরু ছাগলের পেট ফাঁপা, বিষক্রিয়া, বদহজম সমস্যার সবচেয়ে আধুনিক চিকিৎসায় রেনা কোল সাসপেনশনটি ব্যবহার করা হয়। রেনা কোল সাসপেনশনটি হলো একটি অ্যাক্টিভেটেড চারকোল ভিত্তিক পশুখাদ্য সাপ্লিমেন্ট, যা সাধারণত গবাদি পশুর অন্ত্রের সমস্যা, বিষাক্ততা ও খাদ্য গ্যাস বিষক্রিয়া নিরসনে ব্যবহৃত হয়। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ পাঁচশো এম এল বোতল। উৎপাদনকারী প্রতিষ্ঠান N H F Natural Herbs and Formulations Private Limited, Dehradun, Uttarakhand, Bharat. বাজারজাতকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: গরু ও মহিষের ক্ষেত্রে এক মিলি প্রতি কেজি ওজনে, বাছুর ছাগল ও ভেড়ার ক্ষেত্রে দুই মিলি প্রতি কেজি ওজনে। বারো ঘন্টা পর প্রয়োজনে আবার দিন বা ভেটেরিনারির পরামর্শ অনুযায়ী দিন। প্রয়োজনে বিশুদ্ধ পানির সাথে মিশিয়ে ব্যবহার করুন, এতে করে পাইপ বন্ধ হওয়ার ঝুঁকি কমবে, তরলতা ভালো হবে। ডোজ ও ব্যবহার সাধারণ গাইডলাইন: প্রতিদিন বিশ থেকে পঞ্চাশ এম এল বা ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সরাসরি মুখে অথবা খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। প্রয়োজনে দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। ডোজ ও ব্যবহার সাধারণ গাইডলাইন: প্রতিদিন বিশ থেকে পঞ্চাশ এম এল বা ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সরাসরি মুখে অথবা খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। প্রয়োজনে দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। পরামর্শকৃত ব্যবহার: এ সমস্যাগুলোতে এটা শোষণকারী হিসেবে ব্যবহার করা যেতে পারে। অ্যাসিডোসিস বা বেশি খাদ্য গ্রহণের ফলে হজমের গোলমাল, অ্যামোনিয়া বা অন্ত্রের প্রদাহজনিত ডায়রিয়া, খাদ্য পরিবর্তন বা ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া, কীটনাশক, আগাছানাশক বা অর্গানিক বিষের কারণে বিষক্রিয়া। এই ওষুধগুলোতে এই উপাদানগুলো নেই: Chloramphenicol, nitrofuran, antibiotic, melamine.
RENA KOL suspension activated charcoal animal feed supplement for veterinary use only.
সংরক্ষণ: শীতল, অন্ধকার ও শুকনো স্থানে সংরক্ষণ করুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। অ্যান্টিবায়োটিক বা অন্য ওষুধ খাওয়ানোর সময় ব্যবধান রাখতে হবে, কারণ অ্যাক্টিভেটেড চারকোল অনেক ওষুধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম, খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।